এক পিসই আছে শাড়িটা।
এক পিস আছে ম্যাডাম, ডিজাইন আছে শাড়ি।
ইস, এই শাড়িটা এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর, মানে এত নাইস একটা ডিজাইনার শাড়ি দেখেন, অনেক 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 জোস। হ্যাঁ অনেক সুন্দর। দিশা মানে কিন্তু শাড়িগুলো সুন্দর লাগে।
হ্যাঁ, ব্ল্যাকটা অনেক জোস লাগে।
হ্যাঁ আপনি কোনো পার্টি পুর্টিতে গেলে আমাদের থেকে শাড়ি পিয়ার নিয়ে যান।
আচ্ছা।
অনেক সুন্দর সুন্দর শাড়ির কালেকশন আছে আমাদের। আর এই শাড়িটা লাস্ট এক পিস আছে, আমি জাস্ট এটা দেখাই দিতেছি। এটা ডিসকাউন্টেড দেওয়ার পরে অ্যাকচুয়ালি এটা সাথে সাথে শেষ হয়ে গেছে, একদম উড়াধুরা প্রাইস এই শাড়িটা। আর এখন আমি আমাদের পুলিশ প্লাজার ব্রাঞ্চ থেকে লাইভ করতেছি। দেখেন এত নাইস নাইস শাড়ির কালেকশন, আমি একদম সময় নিব না। এন্ড আমাকে কেমন লাগতেছে ডেফিনেটলি সবাই কমেন্ট করে ফেলবেন। আমার পরা এই সুন্দর শাড়িটাতে কেমন লাগতেছে ডেফিনেটলি
আজকে আর একটা সুন্দর শাড়ি আছে,
এখন এখন এখন
সবাই কমেন্ট করে ফেলবেন। And thank you so much যারা যারা যেখান থেকে দেখতে পাচ্ছেন লাইভটাকে শেয়ার করে দিবেন, বেশি বেশি করে কমেন্ট করে ফেলবেন। অলরেডি অনেক আপুরা ভাইয়ারা জয়েন করে ফেলছেন। সো ফার্স্টে আমি এই শাড়িটা দেখাই দিব। হ্যাঁ ফার্স্টে আমি কোন শাড়িটা দেখাই দিব এটা একটু আপনাদেরকে দেখাই দিই। আই থিঙ্ক এই শাড়িটা দেখলেই আপনাদের ভালো লাগবে।
ওইটা ধরেন।
সো শোরুম থেকে একদম আমি ডিসকাউন্টের কিছু একদম উড়াধুরা কিছু প্রাইসে কিছু শাড়ি দেখাবো। দেখেন এই ধরনের শাড়িগুলো আপনারা জানেন 12,000 14,000-এর নিচে কেনা যায় না এই ধরনের পার্টি শাড়িগুলা। আর এটা হচ্ছে যে অরিজিনাল দুবাই জিমিচু কাপড়, ওয়ালাইকুম আসসালাম, যেটা একদম 100% অরিজিনাল। সো আমি এই লাইভটা করবো খুব অল্প সময়, লাইক you know 15 থেকে 20 মিনিটের একটা লাইভ করবো এটা। সো আপনার কারো যদি এই শাড়িটা লাগে, হ্যাঁ এইটা যদি কারো লাগে, এটা একটা দামি শাড়ি, সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা করে দিবেন। শুনো কালকে এখানে একটা ইয়া শাড়ি লাইভ রাখো, ওই যে এই শাড়িগুলো আর কি, লাখনো লাখনো।
লাখনো।
ওয়াও, এইটা অনেক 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 সুন্দর।
আচ্ছা ঠিক আছে, লাখনো তো অফিসে অনেক আছে।
দিশার মা আরেকদিন যেদিন আসবেন, কই গেছে উনি? আপু আপনি আরেকদিন যেদিন আসবেন আপনি একটা শাড়ির সাজ নিয়ে এসেন, আপনার একটা লাখনো শাড়ি পরাবো, আমাদের সুন্দর লাগবে আপনার, ডিফারেন্ট। ওই যে লাখনো গুলো হচ্ছে ওই যে ওটা।
আচ্ছা, ব্লাউজ নিয়ে আসবো।
আপনি আমাকে আসার আগে বললেন আমি কি করবো, আগে আপনার জন্য ব্লাউজ বানায় রাখবো।
খারাপ
আচ্ছা ঠিক আছে।
ওই যে এটা হচ্ছে লাখনো শাড়ি, ওই যে হাতের কাজ করা যে না,
এই যে
হুম হুম হুম।
হ্যাঁ ওটা আমি একটা কালার পরবো না, আপনার একটা কালার পরাবো না। আমাদের লাখনো শাড়িগুলো অনেক সুন্দর আর অনেক স্ট্যান্ডার্ড লাগে।
আচ্ছা ঠিক আছে, ব্লাউজ বানায় রাখেন, এনি টাইম চলে আসবো, যেদিন বলবেন ওই দিন, সমস্যা নেই।
ঠিক আছে, আপনার মেজারমেন্টটা।
ব্লাউজ বানায় বললে হবে।
এই দিশা তার মারে বলতেছে, আমি চেঞ্জিং রুমে চেঞ্জ করতেছি আর শুনতেছি দিশা তার মারে বলতেছে হাতি হাতি হাতি, ওর মা বলছে হুম, তো দিশা বলছে হাতে মাইনা নিছে তুমি হাতি।
বলা যাবে না লাইভে,
আমি হাসতে হাসতে শেষ, যে ওর মারে ওর হাতে হাতে বলতেছে, বলছে ওকে।
মানে এত বেশি মোটা আছি।
সো এটা হচ্ছে দেখেন আপনার খুবই সুন্দর এই শাড়িগুলো কিন্তু আপনি 10-12-র নিচে কিন্তু কেনা যায় না, আপনারা জানেন। এত নাইস একটা sari with your beautiful blouse piece. এই ধরনের অনেক জোস জোস পার্টি শাড়ি আমাদের কাছে আছে। And the price will be only কত টাকা এটার Discount প্রাইসটা বলো, Discount প্রাইসটা বলো।
৭৫০০।
7,500 টাকা, অনলি 7,500 টাকা। যারা এই ধরনের পার্টি শাড়ি পছন্দ করেন, এইটা আপনি 7,500 টাকা আপনি জাস্ট চোখ বন্ধ করে নিয়ে নেবেন। এত নাইস একটা পার্টি শাড়ি, চোখ বন্ধ করে আপনি এটাকে নিয়ে নেবেন, প্রাইস পড়বে 7,500 টাকা। হ্যাঁ, সো এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। তোমাকে দেখলে মনে হয় শীত বাংলাদেশে নাই। আসলে আমি যে মার্কেটে লাইভ করতেছি এই মার্কেটে এখন এসি বন্ধ, আর মার্কেটের ভিতরে আপনার শীত ঢুকে না, কারণ এটা আমি এখন লাইভ করতেছি লিফটের 2 এ। সো এখানে শীত ঢুকার, বাতাস ঢুকার কোনো
গরম ম্যাম,
গরম লাগতেছে অলরেডি,
প্রশ্নই আসে না। আর এখানে গরম লাগে যেহেতু এখানে AC
গরম।
অনেক গরম লাগতেছে।
off. So by the way, আমার জন্য ভালো হয়েছে, আমি অনেক শীতে কাতর, এই জন্য এখানে কোনো শীত লাগে না আর কি। আচ্ছা, by the way, my closet Sanvee's by Tony, Saima Mahtab, thank you so much, thank you, thank you, thank you.
এইগুলোর মাথা
Police Plaza আমি গিয়েছিলাম, একটা শাড়ি কিনেছি আর একটি ব্যাগ, অনেক সুন্দর কালেকশন, দীপা খন্দকার আইডি থেকে। Oh my god, thank you so so much dear আপু, thank you Dipa Khandakar আপু, বাট আপনার কমেন্টে চলে গেছে আমি পিন কমেন্ট করার আগে। Thank you so much, thank you, thank you, thank you. So এইখানে দেখেন আরেকটা নাইস একটা পার্টি শাড়ি। এই শাড়িগুলো I think সবার অনেক বেশি পছন্দ হবে।
এই এইটা বেশি নাই, ওইটা না।
আর এটা হচ্ছে জিমিচু ফ্যাব্রিকের উপরে, একদম অরিজিনাল দুবাইয়ের যে ফ্যাব্রিকটা, এটা এগুলো হচ্ছে একদম বোম্বের কালেকশন।
এইটার মেরুনটা আছে, দাও।
এইটার কালারটা দেখেন, এত নাইস একটা শাড়ি, অনেক সুন্দর দেখেন।
হ্যাঁ ওইটা দাও।
এটা যদি কারো লাগে সে জাস্ট এটাকে সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে নেবেন। আমাদের এই শাড়িটা কিন্তু অনেক বেশি হিট, এটার একটা কালার আমি পরার পর থেকে
মেরুন একটা আছে না?
মেইনটা
এই শাড়িটা আমাদের অনেক বেশি হিট, যে কোনো পার্টিতে আপনি এটা পরে যেতে পারবেন। ব্লাউজ ধরো, ব্লাউজ ধরো, এখানে আসো। সো যে কোনো পার্টিতে আপনি এই শাড়িটা আপনি এটাকে ক্যারি করতে পারবেন, অনেক নাইস একটা শাড়ি। অ্যান্ড এটার ব্লাউজটা এরকম করে পুরো কাজ করা থাকবে না, ব্লাউজটা এভাবে ধরবা, ব্লাউজ কাজ করে না। সো এটার ব্লাউজটা লাইক you know এইরকম সুন্দর করে কাজ করা থাকবে। ব্লাউজটা ধরো, পিছন দিকে ধরো এইভাবে। সো এইটা হচ্ছে দেখেন আপনার শাড়িটা, এই যে দেখেন এটা হচ্ছে আপনার ব্লাউজটা। দেখেন আপনি যখন এই ব্লাউজটা মেক করে শাড়িটা পরবেন, অসম্ভব সুন্দর এন্ড অসম্ভব গর্জিয়াস লাগবে। এটাতে হচ্ছে পুরো এমব্রয়ডারি এন্ড স্টোনের, AD stone, Swarovski stone, AD stone, সকল প্রকার স্টোনের এন্ড এমব্রয়ডারি কাজ করা আছে। অনেক নাইস এন্ড বিউটিফুল একটা শাড়ি, কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। ইয়েস, আমার পরা শাড়িটা অ্যাভেলেবেল হবে, যারা হচ্ছে যে আমার পরা শাড়িটা নিতে চান এখনই জাস্ট আপনি হচ্ছে জাস্ট স্ক্রিনশটটা নিয়ে নেন। হ্যাঁ, এখনই জাস্ট হচ্ছে স্ক্রিনশটটা নিয়ে নেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। এন্ড ইয়েস, এখন আমি লাইভ করতেছি কোথায় থেকে?
Police plaza.
আমাদের পুলিশ প্লাসের ব্রাঞ্চ থেকে।
গুগল সেন্টার
And thank you so much যারা যারা যেখান থেকে দেখতে পাচ্ছেন। এন্ড এত সুন্দর সুন্দর শাড়ির কালেকশন, দেখলে ভাল লাগে, দেখলে দেখলে দেখলেই ভাল লাগে, এত নাইস নাইস কালেকশন। এমন ধরো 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 ব্লাউজটা ধরো। এটা হচ্ছে দেখেন আপনার শাড়িটা এত সুন্দর। এই শাড়িটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার, ওয়াও। এখন আমি লাইভ করতেছি আমাদের পুলিশ প্লাসের ব্রাঞ্চ থেকে। This is your another beautiful colour. হ্যাঁ, অনেক সুন্দর একটা কালার। এন্ড এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। আমি এটার ব্লাউজটা একটু ধরে দেখাই, ব্লাউজটা ধরা হয় নাই যে এটা পুরোটা ধরবা তো। আচ্ছা, এই যে এভাবে ধরো, ব্লাউজটা ধরো, এখন ধরো, এখন ধরেন এই যে আমি ব্লাউজটা সহ আপনাকে ধরে দেখাচ্ছি। Look at this one. এই যে আপনি যখন এই শাড়িটা এই ব্লাউজটা দিয়ে মেক করে পরবেন, জাস্ট ইমাজিন করেন এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর।
এইটার ব্লাউজ এইটা মনে হয় ম্যান ছিল না।
এটা বানানো ব্লাউজটা কই, অনেক বেশি নাইস, অনেক প্রিটি। কারো যদি লাগে সেটা নিয়ে নেবেন।
আছে ভাই।
আমি একটা বানানো ব্লাউজ একটা শাড়ি দেখাই যে ব্লাউজটা বানানোর পরে কেমন হবে, তাহলে আপনারা আরো ভালো বুঝতে পারবেন। নিয়ে এসো, নিয়ে এসো ওটা। সো এইটা যদি কারো লাগে সেটাকে স্ক্রিনশট নিয়ে নেন। হ্যাঁ,
এইটা মনে হয় নাই।
অনেক জোস। সো এইগুলা
আমি তো শুনছি
এই যে দেখেন ব্লাউজ, আমি আমার একটা কিন্তু আমি একটা বানায় পরছিলাম, সেটা হচ্ছে আপনার এই কালারটা। আপনার ব্লাউজটা বানানোর পরে এই যে এরকম হবে। হ্যাঁ, ব্লাউজটা বানানোর পরে এইটা আমি পরেছিলাম বানায়, এই যে দেখেন এই কালারটা আমি বানায় পরছিলাম।
না,
সো আপনি যখন ব্লাউজটা বানাবেন তখন লাইক ব্লাউজটা এরকম হবে। এই জন্য আমি বানানো ব্লাউজটা ধরে দেখাচ্ছি যেন আপনারা বুঝতে পারেন। হ্যাঁ, আপনারা আনস্টিচ পাবেন ব্লাউজ, বাট আমি এটা বানানোটা ধরে দেখাইছি যেন আপনি বুঝতে পারেন। লুক, ব্লাউজটা দেখেন কি সুন্দর। এই যে ব্লাউজটা বানানোর পরে আপনার হচ্ছে এক্স্যাক্টলি এরকম লাগবে, খুবই সুন্দর। আর আপনি যদি হাতা বড় করে বানাইতে চান সেটাও বানাইতে পারবেন। আমি শর্ট স্লিভস দিয়ে মেক করছি। সো এই শাড়িগুলোর প্রাইস পড়তেছে অনেক কম, অফার প্রাইস অনেক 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 জোস।
এটা কি একটাই শার্ট সিঙ্গেলই? সিঙ্গেল শার্ট
এই লাইভটা হচ্ছে আপু শাড়ি লাইভ। এটার প্রাইস কত পড়বে আমাদের?
এটা আমাদের Discount প্রাইস ৭,৫০০ টাকা।
এটা লিখে দিয়ে দেন লিখতে।
৭,৫০০ টাকা। ৭,৫০০ টাকা পড়বে এটার Discount প্রাইস।
১৮৫০, ঠিক আছে,
ওকে, সো এইটা যদি কারো লাগে আমার পরাটা, সে আমার পরাটাকে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। This is very nice. Hi Toni আপু, কেমন আছো এখন? ভাইয়া কেমন আছেন? নদী নীরব, হ্যালো ডিয়ার আপু, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? জিন্সের প্যান্টগুলো আপনারা ফরএভার তনিতে পাবেন আমাদের ওয়েস্টার্ন ড্রেসের shop. And this is the last colour. এই শাড়িটার অনেক সুন্দর একটা কালার। এরপরে আমার পরা শাড়িটা দিয়ে দাও, আমার পরা শাড়ির কালারগুলো দিয়ে দাও। এটা হচ্ছে দেখেন অনেক নাইস একটা শাড়ি। এটা হচ্ছে আপনার মেরুন কালারটা দেখেন অনেক সুন্দর। এটা সুন্দর লাগতেছে ওরে। হ্যাঁ, তুমি এটা খুলেও রাখতে পারো, বাটনটা খুলেও রাখতে পারো।
হ্যাঁ, বাট আমি হচ্ছে লাগাই রাখছি।
আচ্ছা, এটা হচ্ছে দেখেন আপনার মেরুন কালারটা অনেক বেশি সুন্দর। আপনার এইরকম নাইসলি এটা কাজ করা আছে। আমি এটার ব্লাউজটা সহ আপনাকে ধরে দেখাই। এটা হচ্ছে আপনার দেখেন মেরুনটা, হ্যাঁ অনেক সুন্দর একটা শাড়ি। লুক, আমি হচ্ছে ব্লাউজটা এইভাবে আপনাকে ধরে দেখাই। ব্লাউজটা যখন মেক করে পরবেন মানে শাড়ির সৌন্দর্য 3 ডাবল বেড়ে যাবে। লুক, এটা হচ্ছে মেরুনটা, এগুলো হচ্ছে পার্টি শাড়ি। এটা হচ্ছে দুবাই জিমিচু কাপড়ের উপরে। এটা হচ্ছে যে আপনার এগুলোর হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান বোম্বে কালেকশন। এটার প্রাইস হচ্ছে কত?
৭,৫০০ Discount
অনেক সুন্দর। জ্বর নিয়ে চালিয়ে যাচ্ছ সত্যি তুমি অদ্বিতীয়া, কি করবো আপু বলেন, মানে এত কাজের প্যারা। প্রাইস কত?
৭,৫০০ টাকা Discount প্রাইস।
এগুলা কিন্তু 14,000 15,000 করে সেল হয়। এটা আমরা অনলি 7,500 করে দিচ্ছি। কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। Thank you so much. জলদি জলদি করে জিন্স প্যান্ট গুলো আপনারা আমাদের ফরএভার তনিতে পাবেন।
ম্যাম ওই লাইভের ভিডিও কলটা
আচ্ছা, লাইভটা একটু সবাই শেয়ার করে দিবেন যারা যারা দেখতে পাচ্ছেন। ওকে বলছো
সবাইকে বলছি।
ওকে, সো আমি একটু দেখি লাইভটা শেয়ার করছে কিনা। সো এই আমার পরা শাড়িটা এন্ড তার কালার গুলো কার কার লাগবে জলদি জলদি করে এখন স্ক্রিনশট নিয়ে নেবেন। This is really really beautiful. একটা একটা করে সবাই লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। এন্ড এখন আমি যেটা করব সেটা হচ্ছে আমার পরা শাড়ি এন্ড তার কালার গুলো আপনাদেরকে হচ্ছে একদম ঝটপট করে আমি হচ্ছে যে দেখাই দিব। এন্ড আমার পরা শাড়িটার মধ্যে খুব সুন্দর সুন্দর কালার হবে, সো একটা একটা করে আমরা দেখাই। সো চলেন আমরা হচ্ছে যে শাড়িতে চলে যাই, আমার পরা শাড়ি এন্ড কালারগুলো। হ্যাঁ, এখন হচ্ছে শাড়ি লাইভ, কোনো থ্রি পিস দেখাবো না। সো থ্রি পিস সংক্রান্ত কোনো হচ্ছে যে কমেন্ট করলেও আসলে আপু আমি থ্রি পিস এখন দেখাবো না। যখন থ্রি পিসের লাইভ করি, যেই লাইভে থ্রি পিস দেখাই সেই লাইভে শুধু থ্রি পিস দেখাই, আর যেটা শাড়ি লাইভ থাকে সেটা হচ্ছে শুধু শাড়ি লাইভ। ওকে, তো ইয়েস, বাই the way আমার পরা শাড়িটা, হ্যাঁ হুম এই শাড়িগুলো পরলে অনেক বেশি স্লিম লাগে। জাস্ট আপনি আমারটা দেখেন, ওয়াও। আর কুচিগুলো একদমই ফুলে থাকেন, আপনি জাস্ট যেভাবে পারেন শাড়ি পরে জাস্ট দৌড়াইতে পারবেন। হ্যাঁ, অনেক আছে যে আপনার শাড়ি ক্যারি করতে পারে না, যারা একদমই শাড়ি ক্যারি করতে পারেন আপনি এই শাড়িগুলো পরে ট্রাই করতে পারেন। তো একদম জাস্ট একদম গায়ের সাথে এরকম করে লেগে থাকবে, অনেক সুন্দর। এই শাড়িগুলোর মধ্যে খুব সুন্দর সুন্দর কালার আছে। এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা, ফ্যাব্রিকটা হচ্ছে আপনার লাইক এটা হচ্ছে আপনার অনেকটা চান্দ্রি সিল্কের মতো একটা ফ্যাব্রিক অনেকটা। হ্যাঁ, অনেক জোস একটা কালার, অনেক জোস একটা কোয়ালিটি। সো এইটা দেখেন, এটা হচ্ছে এটার আঁচলটা, যার যেটা লাগে। ওকে কয় মিনিট পরে পরে দিতে বলছো?
5 মিনিট পর পর।
অনেক সুন্দর। এটা হচ্ছে দেখেন শাড়িটা, ওয়াও। এই শাড়িটা মানে আমি একবার পরছিলাম না, এটা আপনি ফাল্গুনের জন্য খুবই পারফেক্ট একটা শাড়ি। আর এই শাড়িগুলো Discount প্রাইসে যেতেছে, একদম পারফেক্ট। সামনে পয়লা ফাল্গুন, ভেরি ডিফারেন্ট একটা লুক আসবে। আর এটা not only ফাল্গুন, আপনি সারা বছর পরতে পারবেন, বাট এটা ফাল্গুনে পরলে অনেক ডিফারেন্ট একটা লুক আসবে। কারো যদি এইটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। Wow, this is really really beautiful. So এই শাড়িটা যা লাগতেছে সেটাকে নিয়ে নেন। এরপরে আমরা আপনাদেরকে একটা একটা করে দেখাই দিতেছি। এখানে দেখেন এই শাড়িগুলোর মধ্যে আরেকটা সুন্দর একটা কালার আছে, ডিজাইন আছে। হ্যাঁ, এটা যা লাগতেছে সে এইটাকে নিয়ে নেবেন। এই শাড়িগুলোর মধ্যে অনেক সুন্দর সুন্দর কালার হবে। আমি জাস্ট আপনাকে একটা একটা করে দেখাই দিব। And this is your another beautiful colour, just look, অনেক সুন্দর। এন্ড এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস। এই শাড়ির ফ্যাব্রিকটা অনেক বেশি কমফোর্টেবল। আর প্রত্যেকটা শাড়ি আপু আপনি ব্লাউজ পিস সহ পাবেন, প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ পাবেন। Okay, so wow, look at this one, মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক প্রিটি একটা শাড়ি। সো এইটার কালারটা খুবই স্ট্যান্ডার্ড, দেখেন একদম স্ট্যান্ডার্ড একটা কালার, অনেক স্টাইলিশ লাগে এই ধরনের শাড়ি পরলে, অনেক সুন্দর, সিম্পলি গর্জিয়াস, জাস্ট সিম্পলি সুন্দর এই শাড়িগুলা। এরপর আসেন আমি হচ্ছে যে আপনাদেরকে আরেকটা সুন্দর একটা শাড়ি দেখাবো, একটার থেকে একটা শাড়ি বেশি সুন্দর হবে। এইটার ইয়েটা দেখেন, ওয়াও, নাইসলি, এরকম নাইসলি ডিজিটাল প্রিন্টেড, অনেক সুন্দর। এরকম পার করা শাড়িগুলা দেখেন, অনেক জোস। হ্যাঁ, এটা হচ্ছে যে দেখেন আপনার খুবই সুন্দর একটা শাড়ি। হ্যাঁ, এ হচ্ছে দেখেন শাড়ির কুচি, This is your beautiful blouse piece, you know, অনেক সুন্দর শাড়িটা, জাস্ট লুক, অনেক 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 নাইস। হ্যাঁ, কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন, কারো যদি এইটা লাগে সেইটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, এরপর আসেন আমাদের আরো আরো সুন্দর সুন্দর কালার আছে, আমি লাইক একটা একটা করে আপনাদেরকে দেখাই দিতেছি। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা colour. Wow, this is your another beautiful colour. একটার থেকে একটা প্রিন্ট সুন্দর, ডিফারেন্ট কালার ডিফারেন্ট প্রিন্টস। দেখেন এইটাও খুবই সুন্দর লাগতেছে, জাস্ট দেখেন মাশাআল্লাহ। এটার ইয়াটা দিয়ে দাও তো ব্লাউজটা, এই যে দেখেন কাশি না, এটা হচ্ছে আপনারা দেখেন শাড়ি, ব্লাউজ পিস এন্ড অনেক অনেক সুন্দর। এটাও খুব সুন্দর। এই শাড়িগুলো যারা পছন্দ করেন সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এগুলোর ফ্যাব্রিক হচ্ছে সুতি না, এগুলোর ফ্যাব্রিক হচ্ছে কটন আর সিল্কের মধ্যে মিক্সড একটা খুবই সফট একটা ফ্যাব্রিক, খুবই সফট একটা ফ্যাব্রিক।
কুচি কিভাবে দিতে হয়
কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন।
পড়েন তো
হ্যাঁ
শাড়ি,
ফাহিম ভাই কুচি কিভাবে দিয়ে দেখাইতাম কিন্তু পড়ার জন্য।
ওকে, সো এটা হচ্ছে দেখেন ফাহিম আগে শাড়ি ধরতে পারতো না, বকা খাইতে খাইতে কত কিছু শিখতে পারে।
আমি তো না,
ইস ফিউচার আর
ওরা সবাই মানে আমার যতগুলো পুরনো স্টাফ আছে ওরা সবাই
আপনি তো ডিজিটাল শিখছেন।
এটা একটু ডিফারেন্ট না?
আমি হাতে ধরে কাজ শিখেছি। এটা অনেক নাইস, হ্যাঁ, বাট সেম প্রাইস।
হুম,
অনেক সুন্দর দেখেন, অনেক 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 জোস।
এটাও কিন্তু ফাল্গুনের জায়গা।
তাড়াতাড়ি করো ফাহিম, তাড়াতাড়ি করো, আমার ওই যে বললাম না আমি বের হবো। এটা হচ্ছে দেখেন শাড়ি, এই হচ্ছে আপনার ব্লাউজ পিস। দেখেন একটার থেকে একটা কালার কিন্তু বেশি সুন্দর। ওয়াও, শাড়িগুলো দেখেই আপনার ভাল লাগবে, এত nice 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 sari. দেখেন অনেক ডিফারেন্ট শাড়িগুলো, আপনার দেখতে সুন্দর, পরতে অনেক বেশি কমফোর্টেবল। হ্যাঁ, অনেক সুন্দর। হ্যাঁ, এই শাড়িগুলো একদমই বাজেট ফ্রেন্ডলি হবে আপু, আমি আপনাকে দেখাই দিচ্ছি। হ্যাঁ, এটা দেখেন আপনার খুবই সুন্দর একটা sari and this is your beautiful yellow colour. এইটা একদম মানে ফাল্গুনের জন্য একদম সুপার পারফেক্ট একটা শাড়ি।
বলতে দিছিলাম ম্যাডাম।
হ্যাঁ, এইটা দেখেন, এইটা দেখেন, কারো যদি এইটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন।
এটা পাটটা দেখেন, নিচের পাটটা
হ্যাঁ, কারো যদি এইটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন। এই শাড়িটা হচ্ছে যে দেখেন আপনার অনেক সুন্দর। এই this is your beautiful sari.
কি লেখেন আবার মানুষ ফিল্টার টিল্টার দিয়ে একটু।
হ্যাঁ, ওয়াও, এই হচ্ছে শাড়িটা।
আপু
হ্যাঁ,
ফাহিম ভাই বলতে ফিল্টার দেয়া নিতে, আমি ভিডিও করতে বলতে ফিল্টার দেয়া নিয়ে।
ওয়াও, এটা একদম ফাল্গুনের জন্য দেখেন, this is so perfect look. এটা একদম ফাল্গুনের জন্য অনেক পারফেক্ট একটা শাড়ি, আপনি একদম ফাল্গুনের জন্য এটা মাস্ট বি নিতে পারেন। এটা দেখেন নিচের দিকে এরকম পাড়ের মধ্যে আবার সিকোয়েন্স বসানো আছে, খুবই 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 সুন্দর। তুমি আমার আইডল, শুধু আমার নও, অনেক মেয়ের আইডল, তোমাকে দেখে সবাই অনুপ্রেরণা পায়, লড়াই করে বাঁচতে শেখে। তোমার ভালোবাসার ঝুটিকে অনেক ভালো লাগে বলে হয়তো বোঝাতে পারবো না, বা হয়তো লিখে প্রকাশ করার মতো না, ভালোবাসা অবিরাম। অনন্যা ইসলাম আপু, thank you so so much dear আপু, thank you so much যে আপনারা আমাকে এত ভালোবাসেন।
আপনাদেরকে অনেক ভালোবাসা। এন্ড এইবার আসেন আমি হচ্ছে যে আরেকটা সুন্দর একটা কালারে যাই। দেখেন মানে কোনটা রেখে লাইক you know কোনটা নিবেন, একটার থেকে একটা শাড়ি দেখে চোখ ফেরানো যাচ্ছে না। এটা হচ্ছে দেখেন আঁচলটা, এটা হচ্ছে শাড়ির পাড়টা। আমি জাস্ট শাড়িটা ধরে দেখাই। হ্যাঁ, অনেক সুন্দর লুক। ওহো, this is so beautiful, you know, অনেক সুন্দর একটা শাড়ি। যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেন। হ্যাঁ, যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেন। আমার ফোনটা নিয়ে এসো। এটা আরেকটা নাইস একটা কালার। হ্যাঁ, প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর। এন্ড এইটা হচ্ছে যে দেখেন আপনার আরেকটা সুন্দর একটা কালার। হ্যাঁ, এটা অনেক সুন্দর। সাইলেন্ট করো, সাইডে টিপ দিয়ে রে ভাই। এটা হচ্ছে দেখেন আপনার শাড়িটা। হ্যাঁ,
একটু ব্ল্যাক।
কাটো। 12112 থেকে কল আসছে, দূরও কাটো। এটা হচ্ছে দেখেন আপনার শাড়িটা। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন আপনার ব্লাউজ পিসটা। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এটা হচ্ছে দেখেন আপনার ব্লাউজটা। হ্যাঁ, এটা এখানে রাখো একটু। এটা হচ্ছে দেখেন আপনার শাড়ি অ্যান্ড ব্লাউজ। কারো যদি এটা লাগে সে just go for this one. হ্যাঁ, একটার থেকে একটা কিন্তু আপনার অনেক বেশি সুন্দর। হ্যাঁ, যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন। এন্ড এটা হচ্ছে দেখেন আরেকটা নাইস একটা কালার। হ্যাঁ, আরেকটা নাইস একটা কালার। হ্যাঁ, এটা হচ্ছে আপনার দেখেন খুবই সুন্দর একটা শাড়ি। এই হচ্ছে আপনার শাড়িটা দেখেন, ওয়াও, এটা একদম আমার ব্লাউজের সাথে পারফেক্ট ম্যাচ করে গেছে। একদম ব্লাউজের সাথে দেখেন পারফেক্টলি ম্যাচ করে গেছে, দেখছেন? মানে আমার ব্লাউজের সাথে শাড়িটা পারফেক্টলি ম্যাচ করে গেছে। যদিও আপনারা শাড়িটার সাথে ব্লাউজ পিস সহ পাবেন। হ্যাঁ, ব্লাউজ পিস সহ পাবেন। অনেক সুন্দর একটা শাড়ি। This is so beautiful, you know. এরপরে দেখেন আমি আরো তিনটা চারটা শাড়ি আছে, আমি আপনাদেরকে দেখাই দিতেছি। এটা দেখেন আরেকটা জোস একটা শাড়ি। মানে আপনি কোনটা রেখে, আমি আবার বলতেছি কোন শাড়িটা রেখে কোন শাড়িটা নেবেন, আপনি হচ্ছে কনফিউজড হয়ে যাবেন। দেখেন এত, এইটাও শাড়িটা খুব সুন্দর, অনেক স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড কালেকশন, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
এটা সুন্দর ম্যাডাম।
আমাদের শোরুমে আসলেও পাবেন, আর অনলাইন থেকে তো ডেফিনেটলি আপনি পারচেস করতে পারবেন। আর এই শাড়িগুলো প্রত্যেকটা শাড়ি, এগুলো আগে 3550 করেছিল, তাই না?
জি ম্যাডাম।
এখন এগুলো সুপার ডিসকাউন্টে যাচ্ছে, সো রিজনেবল প্রাইস, you know. এইটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন। অ্যান্ড এরপরে এইটার আরো দুইটা আছে, আমি আপনাদেরকে দেখাই দিতেছি। এটা যদি কারো লাগে সে দেখেন, এই শাড়িটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, এটা হচ্ছে আপনারা দেখেন শাড়িটা অনেক সুন্দর। হ্যাঁ,
এই কালারটা কেমন?
ওয়াও, দেখছেন, দেখেই ভালো লাগতেছে,
আচ্ছা, এই আসলে কত কালার?
মাশাআল্লাহ, অনেক জোস। দেখছেন, this is so pretty, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এরপরে আমরা লাস্ট একটা দেখাবো।
আচ্ছা, লাস্টে একটা শাড়ি আমরা দেখাবো, ধরো। সো এই শাড়িটা দেখেন, ওয়াও, কি করছো তুমি? ছাড়ো ছাড়ো, ওটা ছাড়ো, উল্টাই ধরছো। হ্যাঁ দেখেন এই শাড়িটা দেখেন, আমি কুচি সব আপনাকে ধরে দেখাই, ওটার কুচি ধরে লাগবে না আবার পরাটা। এটা হচ্ছে একদম সিল্কের মধ্যে, এটার ফ্যাব্রিকটা একটু ডিফারেন্ট সবগুলা থেকে। এটার ফ্যাব্রিকটা হচ্ছে একদমই সিল্কের মধ্যে, হ্যাঁ এটা হচ্ছে একদমই সিল্কের মধ্যে, অনেক সুন্দর।
জরি সুতার কাজ আছে।
আর জরি সুতার কাজও আছে শাড়িটা, জাস্ট লুক। এটা ফ্যাব্রিকটা সবগুলা থেকে it's very different, digital print করা। এন্ড প্রাইস পড়ছে শুধুমাত্র কত করে এই শাড়িগুলা? এটার আঁচলটা একটু দেখেন, আমি শাড়িটার আঁচলটা একটু আপনাকে দেখাই দিচ্ছি। আঁচল সবকিছু অনেক সুন্দর, look at this one. And এইটার আমার পরাটা এবার যারা দেখতে চাচ্ছেন, look at this one, oh my god, এই শাড়িটা আমি পরে আছি এক্স্যাক্টলি সেম টু সেম, এটা আমি পরে আছি।
অনেক স্টাইল, অনেক লাগে।
আর এইটার ব্লাউজটা দেখায় দাও, এই যে এটা হচ্ছে এটার ব্লাউজ পিসটা হবে। আমার পরা শাড়িটার ব্লাউজটা হচ্ছে যে এক্স্যাক্টলি এটা হবে, ব্লাউজ পিস হবে, বাট আমার এই কালারের ব্লাউজ আছে দেখে আমি এই কালারের ব্লাউজ দিয়ে পরে ফেলছি। এন্ড এই শাড়িগুলোর প্রাইস পড়বে কত করে?
এখন Discount 1850 টাকা।
ডিসকাউন্টে 3550 টাকা sari, you will get only 1850 টাকা, okay. And thank you so much. যার এটা লাগে, যেটা লাগে সেটা কিনে নেবেন 1850 করে, ওকে। এরপরে দেখি শিফা ইমতিয়াজ লিখেছেন, you are really a brave girl, তোমাকে দেখে শিখি লড়াই করা, তুমি আসলেই অনেক নিদর্শন নারীদের জন্য। Thank you so much আপু, thank you, thank you, thank you. Okay, so আমার পরা শাড়িটা অনলি 1850 টাকায় পাচ্ছেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80, ঢাকার বাইরে 150 টাকা। আর যারা যারা যেখান থেকে দেখতে পাচ্ছেন সবাইকে অনেক ভালোবাসা। 1850 টাকা যেটাই নেবেন এই শাড়িগুলোর মধ্যে প্রাইস পড়বে 1850 টাকা। ভাই তুমি আরেকটু ঘুরায় দেখাও তো।
এটা তো এল না, এটা মেবি
আচ্ছা, thank you so much. তুমি একটু ক্যামেরাটা নিয়ে ওদিকে একটু ঘুরায় দেখাও। হ্যাঁ
এখানে হচ্ছে আপনারা আমাদের গুলশান আউটলেটে কিন্তু তানাবানা শাড়িগুলো অ্যাভেলেবেল পাবেন। এই যে তানাবানার দেখছেন, তানাবানার শাড়ির অনেকগুলো কালার আছে, যে মেরুন কালার, তারপর sea green, dark coffee, navy, তারপর হচ্ছে এটা একটা ব্ল্যাক, বার্গেন্ডি, অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে। অ্যান্ড হচ্ছে লাখনোগুলো 100% অরিজিনাল ইন্ডিয়ান লাখনো যেই শাড়িগুলা একদম হাতের কাজের, এগুলো কিন্তু হাতে করা লাখনো শাড়িগুলোও কিন্তু আমাদের আউটলেটে হচ্ছে আপনারা অ্যাভেলেবেল পাবেন। এছাড়া অনেক অনেক পার্টি, ইন্ডিয়ান পার্টি শাড়ি যে দেখেন, এটা সার্ভাসকে স্টোনের 100% ইন্ডিয়ান, জি
দেখি
100% ইন্ডিয়ান।
আমাদেরকে ঘুরাও ক্যামেরা। অনেক সুন্দর না শাড়িটা, অনলি 1850 টাকা। যা লাগতেছে জলদি জলদি করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা করেন। কাটো।